হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি এক পাতিল দুধ জাল করে ফেটিয়ে নিয়েছিলাম, কারণ আমি মিষ্টি বানাবো বলে। আজকে সেই মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এত দুধের ছানা আমি ছেঁকে রেখেছিলাম, এর অর্ধেকটা দিয়ে আমি বানাবো সন্দেশ। আজকে সেই সন্দেশের ভিডিওটাই আপনাদের জন্য। প্রথমে আমি ভালোভাবে ছানাটাকে ছেঁকে নিয়েছিলাম যাতে এর মধ্যে কোনো এক্সট্রা পানি না থাকে। এর মধ্যে আমি ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিয়েছিলাম যাতে ভিনেগারের টক ভাবটা চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন ঝরঝরে হয়ে গেছে ছানাটা। এখন আমি এই ছানা কড়াইয়ের মধ্যে চাপিয়ে দেব। আমার একটু ভুল হয়েছিল, আমি ছানাটাকেই আগে দিয়ে দিয়েছিলাম, যার কারণে কড়াইয়ে একটু লেগে গেছে, একটু লালচে ভাব এসেছে, কিন্তু পুরোটাতেই না, অল্প একটু একটু লাল লাল দেখা যায়। এরপর আমি তাড়াতাড়ি করে সবগুলো ছানা দিয়ে দিই এবং একটু পানি দিয়ে দিই যাতে নিচে না লেগে যায়। এতটুকু ছানাতে আমি প্রায় 1 কেজির মতো চিনি দিয়েছি। এই ছানার সন্দেশটাতে অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না, তাই আমি স্বাভাবিক মাত্রায় দিয়েছি, কারণ ছানার পরিমাণটা অনেক ছিল। এখন আমি চিনিটার সাথে ছানাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ছানাটা বেশিক্ষণ রেখে দেওয়ার কারণে দলা পেকে গেছে। এটা ভালোভাবে নাড়াচাড়া করে দলাগুলোকে ভেঙে দিতে হবে। দলাগুলোকে ভেঙে দিয়ে এর মাঝে আমি এখন দিয়ে দেব এক কৌটো কনডেন্স মিল্ক। এটা সন্দেশের স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেবে। সব একসাথে মেশাতে মেশাতেই চিনিটা পানি ছেড়ে দিয়েছে। এটা নাড়াচাড়া করতে করতে অনেক ঘন হয়ে যাবে। অনবরত নাড়াচাড়া করতেই হবে, তা না হলে কড়াইয়ে লেগে যাবে। এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা আঠালো হয়ে আসছে। হাতের প্রায় 12টা বেজে গেছে। নাড়াচাড়া করতে করতে প্রায় পানিটা শুকিয়ে এসেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়ার পর আঠালো ভাবটা চলে এসেছে, কিন্তু এরপরও নাড়াচাড়া করতে হবে, কারণ যতটুকু আঠালো ভাব আমার প্রয়োজন ততটুকু হয়ে আসেনি। প্রায় 30 মিনিট নাড়াচাড়া করার পর এই পর্যায়ে এসেছে। এরপর আরও 15 মিনিট আমি অনবরত নাড়াচাড়া করে গেছি, তারপর এই পর্যায়ে এসেছে। যে পাত্রে আমি এগুলো ঢালবো ওগুলো আমি একটু ঘি দিয়ে মুছে নেব যাতে উঠানোর সময় সহজ হয়। ঘিটা আমি ছানাতেও ব্যবহার করেছি, কিন্তু কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি তিনটা পাত্র নিয়েছি, এই তিনটাতে পাতলা লেয়ার করব। এরপর আমি এটাতে পরিমাণ মতো ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো ছানাটা দিয়ে হাত দিয়েই চেপে চেপে আমি একটা পাতলা লেয়ার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি করে নিয়েছি। এইভাবে আমি আরও দুটোতে করে নেব। আরেকটিতেও আমি পরিমাণ মতো ছানা রেখে পাতলা লেয়ার করে নিয়েছি। দোকানে যে কিভাবে সন্দেশ বানায় ওটা আমি ভালোভাবে জানি না, এটা সম্পূর্ণই আমার রেসিপি, আমি নিজে নিজের মতো করে বানিয়েছি। এই রেসিপিতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কিভাবে এই সন্দেশ বানিয়ে থাকেন সেটাও জানাতে ভুলবেন না। খেতে কিন্তু দারুণ হয়েছিল। পরবর্তী ভিডিওতে আরেকটি মিষ্টি বানানো দেখতে পাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।